আর জ্ঞান ফিরল না অভিনেত্রী রিশতা লাবণী সীমানার। হাসপাতালে ১৪ দিনের লড়াইয়ের পর চলে গেলেন ৩৯ বছর বয়সী এই অভিনেত্রী। আজ মঙ্গলবার সকাল ৬টায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। সীমানার পরিবার জানিয়েছে, গত ২১ মে রাতে হঠাৎ অসুস্থ হয়ে পড়লে তাকে দ্রুত ধানমন্ডির বেসরকারি একটি হাসপাতালে ভর্তি করানো হয়। জানা যায়, মস্তিষ্কে রক্তক্ষরণ হয়েছে। পরদিন ধানমন্ডির আরেকটি হাসপাতালে নেওয়া হয়। এরপর চিকিৎসকদের পরামর্শে তাকে ঢাকার আগারগাঁওয়ের ন্যাশনাল ইনস্টিটিউট অব নিউরোসায়েন্সেস হাসপাতালে ভর্তি করানো হয়। কয়েকদিন সেখানেই চিকিৎসাধীন ছিলেন। গত ২৫ মে এই হাসপাতালে তার মস্তিষ্কে অস্ত্রোপচার হয়। গত বুধবার বিকেল থেকে সীমানার চিকিৎসা চলছিল ঢাকার বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে। সীমানার শারীরিক অবস্থা প্রতিনিয়ত অবনতি হয়েছে। শুরুর দিকে তাকে আইসিইউতে রাখা হলেও বুধবার থেকে লাইফ সাপোর্টে রাখা হয়। সীমানা ২০০৬ সালে লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতার মাধ্যমে বিনোদন অঙ্গনে কাজ শুরু করেন। দারুচিনি দ্বীপ সিনেমায় অভিনয় করে প্রশংসিত হন। পরে নাটকেও অভিনয় শুরু করেন। ২০১৬ সাল থেকে অভিনয়ে বিরতি দেন। দুবার মা হওয়ার কারণে এই দীর্ঘ বিরতি। গত বছর আবার নাটকে অভিনয় শুরু করেন। সীমানার দুই সন্তান, বড় সন্তান শ্রেষ্ঠর বয়স ৮ আর ছোট সন্তান স্বর্গ ৩ বছর বয়সী।